Hello everyone, good evening. তো দেখতেই পাচ্ছ বাইরে বেরিয়ে গেছি, ছেলেকে একদম সোয়েটার টুপি পরিয়ে নিয়েছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 3:30-এর মতো। তো আমরা যাচ্ছি একটা বিশেষ কাজে, অনেক দিনের ইচ্ছে আমার আজকে পূরণ হতে চলেছে। তো সেই উদ্দেশ্যে রওনা দিয়েছি, জানি না কতটা কি পূরণ হবে। তো এখন যখন ভিডিওটা দিচ্ছি তখন পূরণ হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি সেই মুহূর্তটা। এখন যাচ্ছি, ছেলেকে নিয়েই যাচ্ছি। তো আমরা যাচ্ছি একটু আসানসোল কিছু কেনাকাটি করার জন্য। তো আমি যখন সোয়েটার পরিনি তারপরে বুঝতে পারলাম খুব শীত করছে, তো সোয়েটার নিয়ে নিয়েছিলাম গাড়িতে, ওই জন্য ভাবলাম যাওয়া যাক। তখন খুব একটা ঠান্ডা লাগেনি, ওই জন্য পরিনি। তো ছেলেকে পরিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাইও কিন্তু গরম কাপড়ে জামা পরে নিয়েছে। এটা আমাদের বানপুর রোড, মানে হীরাপুর মোড়। তো এটা পেরিয়ে আমরা ডাইরেক্ট যাব বানপুরে, কারণ আমার না একটু ঠান্ডা লেগে গেছিলো। তো তোমার দাদা বললো চলো বিকেল 4টে তো বেজেই গেছে, চলো একটু চা খাওয়া যাক। তো সেই জন্য আমরা চায়ের উদ্দেশ্যে একদম বানপুর বাজার মানে স্টেশন বাজারে যাব। ওখানে কিন্তু খুব নামকরা একটা চায়ের দোকান রয়েছে, ওখান থেকে একটু চা খেয়ে নেব। তো দেখতে পাচ্ছ রাস্তা পুরো ফাঁকা, এখন তো এবার শীতকাল পড়ে যাচ্ছে, ধীরে ধীরে ফাঁকা হয়ে যাবে। আর এই যে এখানটায় কারা কারা চেনো কমেন্টে লেখো যে এই জায়গাটা কোন জায়গা। তো এই যে চলো দেখতে পাচ্ছ। তো আজ আমি না খুব খুশি, অনেক দিনের ইচ্ছে যেহেতু পূরণ হতে চলেছে ওই জন্য। আর বিশেষ করে অনেক খুব দরকার ছিল এই শীতে না, ওটা আমার খুব প্রয়োজন ছিল। আমি এত ঠান্ডা জলে কাজ করে উঠতে পারছিলাম না, তো ওটাই আজকে নিতে যাচ্ছি। তো দেখতে থাকো। আর হ্যাঁ, আমি কিন্তু দিদিদেরকেও আসতে বলেছি, ওদেরকে বললাম যে একটু আসিস, আমরা দুজন একা পছন্দ করব সেটা আমার কোনো দিনই পছন্দ ছিল না। আমরা সবাই মিলে পছন্দ করে একটা জিনিস নেব, ওটাই আমার বেশি ভালো লাগে। ওই জন্য দিদি আর জামাইবাবুকে বলেছিলাম যে তোরা একটু আসিস, আমাদেরকে হেল্প করিস, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে সেই জন্য। তো এই যে দেখো এখানে মাঠে বাচ্চারা খেলছিল, মানে ছেলেরা খেলছিল। এখানে আমরা দাঁড়িয়ে পড়েছি স্টেশন রোডের চায়ের দোকানে চা খাবো করে। এদিকে তোমাদের দাদাভাই গেছে চা নিয়ে আসতে, তো আমি আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে রয়েছি। চাটা প্রচুর মিষ্টি ছিল, মানে প্রচুর মিষ্টি, আমার তো প্রচুর মিষ্টি লেগেছে। আর এদিকে দেখো দিদিরা এসে দাঁড়িয়েছিল, তো আমাদের একটু আসতে লেট হয়ে গেছে, সন্ধে সন্ধে হয়ে গেছে চা খেতে। আর এখন তো বুঝতেই পারছো 5টার সময় কিন্তু সন্ধে লেগে যাচ্ছে, যে কারণে অন্ধকার হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি ইলেকট্রনিক্স দোকানে। তো এই যে ফাইনাল নিচ্ছি আমরা ওয়াশিং মেশিন। অনেক দিনের ইচ্ছে, প্রত্যেক দিন জামা কাপড় কাচতে কাচতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো এই ঠান্ডাতে তো বিশেষ করে। আর আমি তো ভারী জিনিস কাচাকুচি করতে পারতাম না, তোমাদের দাদাভাই কাচাকুচি করতো। এখানে বিলিং কীভাবে কী হবে, তার পরের দিন কিন্তু আমাদের বাড়িতে এসে পৌঁছে গেছে ওয়াশিং মেশিন। তো এখানে তোমার দাদাভাই স্নান টান করে খাবার টাবার খেয়ে দুপুরবেলা এসছিলো। তো এই যে দাদা ভাই, ওই দাদা ভাইটা মানে ড্রাইভার দাদা ভাইটা আর তোমাদের দাদা ভাই মিলে ওয়াশিং মেশিনটা নামিয়ে নেবে। তো তারপরেই সঙ্গে সঙ্গে তার প্রায় আধ ঘন্টা পরেই ওয়াশিং মেশিনটা ফিটিংস করতে এসেছিলো। তো দেখো কোথায় রেখেছে। আমাদের প্রথম থেকে কিন্তু ওয়াশিং মেশিনের পয়েন্ট করা ছিল, যে কারণে আমাদের খুব একটা অসুবিধা হয়নি। এই যে দেখো, যখন বাড়ি করেছিলাম তখনই কিন্তু ওয়াশিং মেশিনের পয়েন্ট করে রেখেছিলাম, কিন্তু ওয়াশিং মেশিন কেনা হয়নি। এবার কেনা হয়েছে। দেখো কেমন লাগছে কমেন্টে জানিও। আমাদের এটা ওয়ার্লপুলের 7.5 কেজির ওয়াশিং মেশিন। দেখো, আর এখানে আমি না কি করব খুঁজে পাচ্ছি না, একবার যাচ্ছি আসছি, যাচ্ছি আসছি। আর এখানে দাদাভাইটা না খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবে যে কীভাবে কি করতে হবে, কারণ আমরা তো এই প্রথম, আর আমি না বুঝতে পারি না করে আমি একটু ভিডিও করে নিয়েছি। আর এরকমভাবেই এখন আমি ইউজ করছি। আর আমার আইবুড়ো দেখেছো তো একদম বাঁদরের মতো হয়ে গেছে।
তাহলে এখানে দিয়ে কাপড় ড্রাই করতে পারবেন।
এই যে দেখো দাদাভাইটা আমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে।
তারপর রিন্স অ্যান্ড স্কিন আছে, বাইরে কেচে নিয়েছেন, ধুয়ে নিয়েছেন, মানে কাপড় কেচে নিয়েছেন, ওই কাচার কাপড় এখানে দিবেন, মেশিনে একবার জল নিয়ে কাপড়টাকে ঝাপড়াবে, তারপরে ড্রাই করে স্টক হয়ে যাবে।
अच्छा।
তারপরে আছে বেডিং কাটিংস আছে বেডশিট জন্যে। তারপরে বাচ্চাদের কাপড় বেবি কেয়ার আছে, বেড অ্যান্ড বাথ টাওয়েলগুলো যদি থাকে বেড অ্যান্ড বাথ মধ্যে। তারপরে আছে রেপিড 30, এটা 30 মিনিটের জন্য প্রোগ্রাম থাকে, এটা 30 মিনিটের মধ্যে কাপড় কেচে ধুয়ে ড্রাই করে স্টক হয়ে যাবে। তারপরে স্টেন ওয়াশার আছে, দাগা লাগানো যে কাপড়গুলো থাকে ওর জন্যে আছে। তারপরে স্যানিটাইজ আছে, এখানে কাপড় কাচার পর লাস্টে একটা কাপড়টাকে যে ব্যাকটেরিয়াগুলো থাকে না, ব্যাকটেরিয়াগুলোকে ডিঅ্যাক্টিভেট করে দেয়, যাকে বলে যে স্যানিটাইজ। তো যে ধরনের প্রোগ্রাম সিলেকশন করবেন আপনার বেশি ইউজ হবে ডেলি ওয়াশটা, রেপিড 30টা। আর এটা সব প্রোগ্রামের মধ্যে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা সময় আছে।
আচ্ছা, টাইমিং।
এটা ডেলি ওয়াশ জন্য আপনি ইউজ করতে পারবেন। আর রেপিড 30টা 30 মিনিটের জন্য প্রোগ্রাম আছে, এটা 1.5 ঘন্টার জন্য প্রোগ্রাম আছে।
আচ্ছা।
ডেলি ওয়াশটা।
ঠিক আছে।
আচ্ছা।
তারপরে এখানে দেওয়ার পর স্টার্ট বাটন প্রেস করবেন, তাহলে এটা লক হয়ে যাবে। এই তালার ছবিটা দেখতে পাচ্ছেন, এবার ডোর লক হয়ে গেছে, ডোরটা আপনার খুলবেন, ঠিক আছে।
হুম হুম। अच्छा, लॉक हो गया, ठीक।
তারপরে এখানে ডিটারজেন্ট দিতে পারেন, এইদিকে
डिटर्जेंट कोई भी डिटर्जेंट चलेगा तो?
लिक्विड अगर रहेगा तो पहले बढ़िया है।
अच्छा, लिक्विड। और ऐसे जो सर्फ एक्सेल या एरियल या सनलाइट।
ठीक है, देने के बाद इसको बंद कर दीजिए।
हो गया।
एक बार डोर लॉक अपने से खुलेगा, फिर अपने से लॉक हो जाएगा। देखिए जब डोर लॉक आपका ओपन होगा तो 2 बार आवाज़ करेगा, और जब लॉक होगा तो आपका एक बार आवाज़ करेगा।
अच्छा, वो लॉक हो गया, स्टार्ट करने से लॉक हो जाएगा, फिर अपने आप चालू होगा।
तो अपने आप पानी लेगा, मशीन कपड़ा वॉश करेगा, जैसा ही है सिर्फ पानी हाँ लेगा।
तो पानी ले रहा है?
और ये मैंने चालू किया।
पानी शायद बंद है।
कल चालू है या बंद है?
ये चालू है थोड़ी।
এটা চালু।
सबसे में ध्यान दीजिएगा, ये ऑप्शन आपका ऑन नहीं रहना चाहिए। ऑन रहेगा तो मशीन क्या होगा, एंड देखने के बाद भी मशीन ट्रबलिंग करेगा, डोर लॉक नहीं खुलेगा। इसलिए सबसे में इसको।